নমস্কার, সুপ্রভাত। সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। সীমা ভিলেজ কুকিংয়ের আরও একটি নতুন পর্বে চলে এসেছি। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এখন সকালবেলা আমি উঠেছি, সবে গেটটা খুললাম, এবার দৌড় পোচ দেবো, উনুন নেতা দেবো, তারপরে বাসি উনুনটা ঝাড় দিয়ে রান্না বসাবো। তো প্লিজ সাথে থাকুন, রান্নাঘরে গিয়ে দেখাবো কি রান্না হচ্ছে। আগে বাসি কাজটা সেরে নিই। আর এখন ছোট ঘর তো, এঁটো বাসনটা রাতেই মেজে ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দিই, কারণ যতটা ছোট জায়গার মধ্যে গুছিয়ে থাকা যায়, যার জন্য বাসি কাজটা কমেই থাকে। যেমন ও বাড়িতে কলতলায় গামলির মধ্যে ঢাকা দিয়ে রাখতাম, অনেক রাত হয়ে যেত, সকালে উঠে একটু করে নিতাম। কিন্তু এখন তো আর হয় না, এখন যত রাত হোক মেজে ধুয়ে পরিষ্কার করে রাখতে হয়। আর গতকাল রাতে অনেক রাত পর্যন্ত কাজও হয়েছে, কাঠ এসছে, জ্বালানি কাঠ একদম ছিল না, তো সেগুলোও গোছাতে হবে। তো প্লিজ সাথে থাকুন। বাবু উঠে পড়েছে। গুড মর্নিং বন্ধুদের, গুড মর্নিং করে দাও।
সকল বন্ধুদের গুড মর্নিং।
Good morning. না বাচ্চা, না ব্রাশ করে আমার পাশে এসে বসবে। হ্যাঁ,
মাঠে চতুর্দিকে কি গুড়িয়ে বেড়াচ্ছ?
গোবর।
সকালবেলা গোবর কুড়াতে গিয়েছো? সকালবেলা গোবর কুড়াচ্ছ?
এই গোবর আনতে গেছিলাম। হ্যাঁ, একটু নেতা দেওয়ার জন্য নেবো আর একটু রেখে দেবো। মাটিটা ওর মধ্যে দিয়ে ভিজে যাবে। গোবর আর মাটি একসঙ্গে দিলে নোনা ধরে না। ও
এই মাটিটা এমন দেখাচ্ছে, আনা এই সিমেন্ট গুলে করা হয়েছে এটা। এই মাটিটা দেখো দেখো, যা লাগে সিমেন্ট গলা মাটি।
হ্যাঁ, ওই তো আমার ভেন্ডি গাছ বেরিয়েছে।
কোথায় গো?
ওই তো। আরে মাটি জল দিকে চারটে পাঁচটা
দুটো একটা করে বেরিয়েছে সব গাছ।
ওই তিনটে আর ওইদিকে একটা চারটে।
পাঁচটা।
রাতে অনেক জল দিয়েছি।
ওখানে 5টা।
আগে তোমার তো নেতা দেওয়ার জায়গা ছিল না, এখন শেষ হচ্ছে না নেতা দেওয়া?
এখন অনেক হয়েছে নেতা দেওয়ার জায়গা।
আর নেতা দিতেও ইচ্ছা হচ্ছে নাকি যেখানে সেখানে দিয়ে দিচ্ছ?
ভালো লাগে দিয়ে আসার পরে কি সুন্দর দেখায়।
তো এখানে শুয়ে আছো তুমি, উঠে পড়ো।
বাসি কাজ সারা হয়ে গেছে, এখন চাল আলু নিয়ে বেরিয়ে পড়েছি। এই ছোট ছোট আলু, গোটা গোটা আলুর দম করব, আর ভাত করব, টমেটোর চাটনি আর গিমে শাক ভাজা।
ভাত হেভি খাওয়া তো আজকে।
হ্যাঁ, পড়তে পড়তে কান পড়েছে।
আরে শুনে বলছে হেভি খাওয়া তো।
আমি ওখানে যাবো।
এসো এসো।
উনুনটা জ্বালিয়ে দিয়েছি, এখন আলু সেদ্ধ আগে বসিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেলে আলু ছাড়াতে ছাড়াতে ভাত হয়ে যাবে। ঢাকা দিয়ে দিই, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই মাঠের আলু কিন্তু একটু সেদ্ধ হতে সময় নেয়, কেনা আলু কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কেন জানি না, প্রতি বছরই দেখি।
অর্থ কি? যে শব্দের অর্থ ভূমি আর
গিমে শাক অন্য অন্য বছর মাঠ থেকে এরম ঝাঁক ধরে তুলে নিয়ে আসি, এবছর সেই মাঠটা হয়নি। এখন এই দু তারি এনেছে, এই একটু খেতে হবে। আলু দিয়ে ভাজা করবো।
বক্ররেখা কাকে বলে? যে রেখা এক বিন্দু থেকে জ্যামিতি রেখা অংশ বলে। চিত্রে এবি একটি রেখা অংশ। রেখা কত প্রকার ও কি কি? রেখা দুই প্রকার, যথা সরল রেখা ও বক্ররেখা। সরল রেখা কাকে বলে? যে রেখা এক বিন্দু থেকে অন্য বিন্দুতে যেতে কোনো দিক পরিবর্তন করে না তাকে সরল রেখা বলে। চিত্রে এবি গুণ করা হয় তাকে গুণ বলে।
টমেটো কেটে নেব, আর গিমে শাকের জন্য আলু, আলুর দমের জন্য পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সবকিছু।
যা দিয়ে গুণ করা হয় তাকে গুণক বলে। গুণ করা
ওই যে পাশে লঙ্কা রেখেছো, ওগুলো কি করবে?
পাকা লঙ্কা রোদে দেবো।
কি করে রোদে দেবে?
শুকাবে? দানা করেও ভাবছো তুমি?
হ্যাঁ,
ভালো হবে মনে হচ্ছে, কালারটা হেভি লঙ্কাটা।
এখনকার লঙ্কা গাছ পাকা লঙ্কা। ও কেন তুমি আবার পড়তে পড়তে উঠলে কেন?
আমি রোদে দিয়ে দেবো, দিয়ে দেবো দাদা।
আচ্ছা দাও, উঠেছে যখন দাও।
বাচ্চারা তো একটু কাজ করার জন্য ব্যস্ত, পড়া কষ্ট হয়ে যাচ্ছে।
ওরে বাবা, বিরাট কাজ করার লোক আমার। আলু সেদ্ধ হয়ে গেছে, ভাত বসিয়ে দেবো।
আলু দিয়ে ভাজবে?
হ্যাঁ, গিমে শাক তো আলু
এটা একটু তিতো মতো তো,
তিতো তিতো ভাব, হ্যাঁ, কিন্তু টেস্ট খুব ভালো।
ভালোই তিতো। শুকনো কাঠ পাচ্ছ?
খুঁজছি এই কাঠটা শুকনো হবে, কিন্তু এটা অনেক মোটা।
যদি ধরে যায় তাহলে তোমার রান্না হয়ে যাবে।
ময়ূর ময়ূরী
টাং দিয়ে মেরে দেবে একটু,
দাও
এইটা চেলা করে দিলে।
ওটা তোমায় কি বলছে?
মিলন মেলায় সং সাজবে।
বলছে রান্না করে ভাত দাও,
হ্যাঁ হ্যাঁ,
ওরা ভাত খায় না শালিক পাখিরা।
ফুলদানিতে
যেটার ওপর রেখেছো ওটাও কিন্তু শুকনো।
অন্ধ মানুষকে সাহায্য
দেখি কেটে দি।
দেখ
করা উচিত। ভালো শস্য ফলে।
হ্যাঁ, শুকনো আছে।
শুকনো, ওটা পুরো শুকনো, দেখেছো?
এগুলো খিরিজ কাঠ না, ওই জন্য ইয়ে আছে, শক্ত আছে।
আর খুঁজতে হবে না।
হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি একটুখানি শুধু চার ফালি করে দাও না, তারপর আমি বুঝে নিচ্ছি।
Man has built civilization.
আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি ভাত হতে হতে। আগে আলুর দমটা করবো, যদি টাইম হয়ে যায় Ayush খেয়ে বেরিয়ে যাবে।
A farmer has to plow the land. Civilization. Plows the very clear.
আলুগুলো গোটা থাকবে, চামচের পেছন দিয়ে ছিদ্র ছিদ্র করে দিচ্ছি, এর ভিতরে মশলাগুলো ঢুকবে।
A farmer has low to plow the land. Found some feathers to plow the land. A rook thought itself very clever. The rook found some feathers of peacock. Man builds his build civilization.
ভাত হয়ে গেছে, এবার কড়াই বসিয়ে দিচ্ছি। আগে আলুর দমটা বানিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি,
The peacock speaked the rook true.
শুকনো লঙ্কা,
The king true.
পাঁচ ফোড়ন,
The elephant is
আদা রসুন কোড়া,
false.
পেঁয়াজ কোচা,
Hard work. True. Blind. True.
লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গুঁড়ো, টমেটো, চেরা কাঁচা লঙ্কা।
এবার আলুটা দিয়ে দেব। একটু সময় নিয়ে আলুটা কষিয়ে নেব। জল দিয়ে দেব। চাটনির জন্য টমেটোগুলো কেটে নিচ্ছি। গোটা আলুর দম কিন্তু রেডি হয়ে গেছে। একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। গোটা আলুর দম হয়ে গেছে। এটার সঙ্গে রুটি, পরোটা, লুচি সবকিছুই খুব ভালো লাগে, কিন্তু আমরা ভাত দিয়ে খাবো, তাই তো আয়ুষ?
আর 3টে মাস।
আর 3টে মাস।
4 মাসে তার কদিন বাকি গো?
টমেটোটা কড়াইতে দিয়ে দেবো। সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে টমেটোটা একদম সেদ্ধ করে গলিয়ে নেব। কিশমিশ দিয়ে দেবো। চিনি দিয়ে দেবো। এবার ঢেলে একটু ফোড়ন দিয়ে নেব। তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, গোটা সর্ষে, চাটনিটা দিয়ে দেবো। এখানে তেঁতুল আনা নেই, নাহলে একটু তেঁতুল দিলে আরো টেস্টি হতো। চাটনিটা হয়ে গেছে, ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, গোটা জিরে, রসুন কোড়া, আলুটা আগে দিয়ে দেবো, লবণ, একটু হলুদ গুঁড়ো। হ্যাঁ, এটা ওই গিমে শাক ভাজা হবে। আলুটা লাল করে ভেজে নিয়েছি, এবার গিমে শাকটা দিয়ে দেবো।
হ্যাঁ, চলবে তো? মিশিয়ে দেবো? হেভি লাগছে না আলু ভাজাটা দে? বেশি ভাত মেশাবো না, এইগুলো খেয়ে নেবে।
আলু দেওয়া বলে আয়ুষ খাচ্ছে।
হালকা হালকা তিতো লাগছে।
আগের দিনে বাজারে সজনে পাতা উঠেছিল, ভেবেছিলাম নেব, পাতিয়াটা নিয়ে নিয়েছিলাম, পাতা শুকিয়ে যাবে আস্তে আস্তে বলে নিয়ে নে।
এবার সজনে হয়ে যাচ্ছে, কচি পাতা ছাড়ছে।
আগে তুই তো এগুলো খেতে হয়।
আলুর দমটা মনে হচ্ছে সব ডিম, সব ডিমের কারি।
আয়ুষ, এটা তোমার দেবো না আমি নেবো আগে?
আমার তো।
আয়ুষ বলছে আমার দাও।
বাবুর একটু গ্রেভি দেবো, আলু দেবো একটা গোটা আলু।
এই আলুগুলো না একটু সেদ্ধ হতে সময় লাগে, কিন্তু সেদ্ধ হয় ভালো।
বেশি বেশি খাবে
আর মানে ইয়ে না, বেশ টাইট মতন আলুগুলো।
টেস্ট আছে ভালো।
হুম
বুঝতে
হুম।
বাবু এটা রুটি দিয়ে খেলে হেভি লাগবে না? আরো
ময়দা
ময়দা।
আমি খেতে তুমি আগুন নিয়ে নিলে।
হ্যাঁ, কালারটা দেখো আয়ুষ।
হ্যাঁ লাল,
হ্যাঁ, চাটনিটা আজকে দেখেই খেতে ইচ্ছা হবে আগে। আর একটু দিই, ভাত মিশিয়ে নাও। হ্যাঁ
চাটনিতে ভাত খায় কারা?
আমি খাই,
তো খা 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 খা,
বাবু খাও তো।
ভালো লাগে তো খেতে। কেন?
খাও।
ভালো লাগে।
এটা যদি আরো তেঁতুল পড়তো হেভি হতো। তেঁতুলগুলো কোথায়?
সব ওই বাড়ি।
ওই বলছো
নিয়ে এসো, নিয়ে এসো। এখন টমেটো উঠেছে, এখন তেঁতুল টমেটো খেতে হবে।
এখন কোন রান্না নিয়ে আসবে? হয়ে গেছে রান্না।
আহ
এ টমেটোর কোনো টক নেই, তেঁতুল থাকলে ঠিক হতো।
হেভি হয়েছে না আয়ুষ?
বন্ধুরা আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।